যৌবনের প্রথম ভোট দাঁড়িপাল্লায় হোক ইনশাল্লাহ। ভালো আছো? মনটা ভালো আছে?
আল্লাহ যুবকের বলা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ইমানদাররা।
মুরব্বী, আমরা জামাত ইসলামের পক্ষ থেকে মোস্ট welcome. ভাইজান দাঁড়িপাল্লা।
নারে তাকবীর, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম মাননীয় আদালত, জামাত ইসলামের অভিযান চলছে।
বাংলাদেশে জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, দাঁড়ি পাল্লা মার্কা জিন্দাবাদ, সবারই সেরা মার্কা দাঁড়ি পাল্লা মার্কা, বাংলাদেশ জামাত ইসলামের মার্কা দাঁড়ি পাল্লা মার্কা, বাংলাদেশ জামাত ইসলামের ডাক্তার শফিকুর রহমান সাহেবের সালাম নেন, দাঁড়ি পাল্লা মার্কায় ভোট দিন।
ভাইজান দোয়া ওনাদের কাছে জামাত ইসলামের দাঁড়িপাল্লা। ভাইজান ভালো আছেন? দোয়া করবেন জামাত ইসলামের জন্য। এখান দিয়া
ডাক্তার শফিকুর রহমান সাহেবের সালাম হাজিমারা সকল ব্যবসায়ী ভাইদেরকে দিয়ে গেলাম, সালাম নেবেন আমার ব্যবসায়ী ভাই, দাঁড়ি পাল্লা মার্কায় ভোট চাই।
ভাইজান আসসালামু আলাইকুম, জামাত ইসলামের দাঁড়িপাল্লা দোয়া। ভাই জামাত ইসলামের দাঁড়িপাল্লা আমার কাছে দোয়া।
লক্ষ্মীপুরে দুই আসনের বাংলাদেশ জামাত ইসলামের এমপি প্রার্থী মাস্টার রুহুল আমিন ভুইয়ার সালাম হাজিমারা বাজারের সকল ব্যবসায়ী ভাইদেরকে দিয়ে গেলাম, সালাম নেবেন আমার ব্যবসায়ী ভাই, দাঁড়ি পাল্লা মার্কায় ভোট চাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? জামাত ইসলামী দাঁড়িপাল্লা আমার কাছে দোয়া। একবার আমরা তাদেরকে দিয়ে দেখি না, সবাই দেখলাম নৌকা, ধানের শীষ, লাঙ্গল সব দেখলাম, বাকি আছে ইসলামের পক্ষে।
বাংলাদেশ জামাত ইসলামের আট নং দক্ষিণ চরবংশী চেয়ারম্যান প্রার্থী মাস্টার লুৎফুর রহমান সাহেব ভাইয়ের সালাম হাজিমারার সকল ব্যবসায়ী ভাইদেরকে দিয়ে গেলাম, সালাম নেবেন আমার ব্যবসায়ী ভাই, দাঁড়ি পাল্লা মার্কায় ভোট চাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে আসছি, আপনাদের দোয়া ভালোবাসা দরকার।
ব্যবসায়ী ভাইদের মার্কা দাড়ি পাল্লা মার্কা, সবারই সেরা মার্কা দাড়ি পাল্লা মার্কা, বাজারের ব্যবসায়ী ভাইদের মার্কা দাড়ি পাল্লা মার্কা, কৃষক শ্রমিকের মার্কা দাড়ি পাল্লা মার্কা, মেহনতি মানুষের মার্কা দাড়ি পাল্লা মার্কা, ভাই বন্ধুদের মার্কা দাড়ি পাল্লা মার্কা, ছাত্র যুবকের মার্কা দাড়ি পাল্লা মার্কা, কৃষক শ্রমিকের মার্কা দাড়ি পাল্লা মার্কা, জেলে তাঁতির মার্কা দাড়ি পাল্লা মার্কা, সবারই সেরা মার্কা দাড়ি পাল্লা মার্কা, বাংলাদেশ জামাত ইসলামের মার্কা দাড়ি পাল্লা মার্কা,
আমরা একবার দিয়ে দেখি না এদেরকে, সবারই তো দিলাম। হ্যাঁ রুস্তম। আসসালামু আলাইকুম ভাইজান, আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে আসছি, দাঁড়িপাল্লা মার্কার সমর্থন। আপনাদের দোয়া ভালোবাসা দরকার আমাদের। কেউ তুমি রাগ করে বসে আছো ভাই? আরে মন সুস্থ, জামাত ইসলামের পক্ষ থেকে শুভেচ্ছা। এই পাশে দাঁড়া, পাশে এসে কথা বলুন।
সবারই সেরা মার্কা দাড়ি পাল্লা মার্কা। হাজিমারা বাজারের সকল ব্যবসায়ী ভাইদেরকে ডাক্তার শফিকুর রহমানের সালাম, সালাম নেবেন সকল ব্যবসায়ী ভাই।
ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে দাঁড়িপাল্লা মার্কার সমর্থনে আপনাদের দোয়া ভালোবাসা দরকার।
সবারই কাছে বলে যাই, দাড়ি পাল্লা মার্কায় ভোট চাই, উন্নয়নের শপথ নেন, দাড়ি পাল্লা মার্কায় ভোট দেন, আনতে হলে শুভ দিন, দাড়ি পাল্লা মার্কায় ভোট দেন, ব্যবসায়ী ভাইদের মার্কা দাড়ি পাল্লা মার্কা, কৃষক শ্রমিকের মার্কা দাড়ি পাল্লা মার্কা, জেলে তাঁতির মার্কা দাড়ি পাল্লা মার্কা, সবারই সেরা মার্কা দাড়ি পাল্লা মার্কা, উন্নয়নের শপথে নেন, দাড়ি পাল্লা মার্কায় ভোট দেন, আনতে হলে শুভ দিন, দাড়ি পাল্লা মার্কায় ভোট দেন, আনতে হলে নতুন দিন, দাড়ি পাল্লা মার্কায় ভোট দিন।
এই সাইডেও কিছু থাকা দরকার। ভাইজান আসসালামু আলাইকুম, জামাত ইসলামের দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ। মুরব্বী আসসালামু আলাইকুম, জামাত ইসলামের দাঁড়িপাল্লা। ভালো আছো ভাই? ভাইজান, জামাত ইসলামীকে একবার দিয়ে দেখি, সবার তো দিলাম।
আর মাত্র কয়েকদিন চিন্তা ভাবনা ছেড়ে দিন, যোগ্য প্রার্থী বেছে নেন, যোগ্য প্রার্থী ডাক্তার শফিকুর রহমান শফিক ভাই, আমরা সবাই তাকে চাই, দাড়ি পাল্লা মার্কায় ভোট চাই।
কেমন আছো খোকা? ভালো আছো? আমরা দাঁড়িয়ে পাল্লা না?
বাংলাদেশ জামাত ইসলামের সালাম নেন, দাড়ি পাল্লা মার্কায় ভোট দেন। ডাক্তার শফিকুর রহমান সাহেবের সালাম নেন, দাড়ি পাল্লা মার্কায় ভোট দেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ডাক্তার শফিকুর রহমান সাহেবের সালাম হাজিমারা বাজারের সকলে ব্যবসায়ী ভাইদেরকে দিয়ে গেলাম।
আমরা দাঁড়িয়ে পাল্লা, জামাত ইসলামের দাঁড়িয়ে পাল্লা ইনশাআল্লাহ। আমরা একবার এদিকে গিয়ে দেখি না কি হয়।
সালাম নেবেন আমার ব্যবসায়ী ভাই, দাড়ি পাল্লা মার্কায় ভোট চাই।
আসসালামু আলাইকুম, জামাত ইসলামের দাঁড়িয়ে পাল্লার একবার দিয়ে দেখি।
ডাক্তার শফিকুর রহমান সাহেবের সালাম এই।